Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি তো যা আছি, খেয়ে দিয়ে আপাতত এখন বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ বাজারঘাট আজকে সব বন্ধ। কারণটা জানো তোমরা, তোমাদের কাছে নতুন করে কিছু বলবো না। আজকে মাসের 10 তারিখ, তোমরা জানো আমাদের বালিশাহী বন্ধ থাকে, তাই আজকে মার্কেট বন্ধ। শুনশান লাগছে মার্কেট বন্ধ বলে, সবজির দোকানটাই খোলা আছে এখানে। আর চলো তাহলে দোকান যাওয়া যাক। আর রোদের অবস্থাটা তো দেখতেই পাচ্ছ তোমরা, কি প্রখর রোদ বেরিয়েছে, স্বাভাবিকের থেকে বেশি। আর আমি ছাতার তলায় চললাম চললাম আমরা কজন মিলে। উড়ি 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 উড়ি। রাস্তাঘাটে বিশেষ লোক নাই, জানি না রোদের জন্য কিনা, কিন্তু হ্যাঁ কালকে ধৌলিতে গেছিলাম, ধৌলিতে দেখলাম যে লোকজন একদম কম, তো সেই হিসাবে হয়তো কম আসবে। দুর্গাপুজো কাছাকাছি চলে আসলেই লোকের ভিড় বাড়বে, সব পুজোর ছুটি কাটাতে আসবে এখানে। তোমরা একবার অনুমান করো রোদটা দেখে। ও কলিঙ্গর এই নতুন খাজা দোকানটা শুরু হয়ে গেল। এই সরি, নরসিংগড়, নরসিংগড় কলিঙ্গ এদের কাপড়ের দোকানের নাম। আর মা গো, পুরো শুনশান একদম, রাস্তাঘাট পুরো শুনশান। চলো আর কিছু বলছি না, এবার দোকানে ঢুকি, পরে আসছি আবার ফিরে, সঙ্গে থেকো। তো ফ্রেন্ড চলে আসলাম আবার আজকে সমুদ্র পাড়ে। এখন একদম সূর্য অস্ত যাওয়ার টাইমটা, এই টাইমেই এসছি। কতটা নিচে নামছি আমি দেখো, অনেক নিচে চলে গেছে জল, অনেক নিচে নেমে গেছে জল। আর এখন এই দেখো সূর্য অস্ত যাওয়ার টাইম, কি অপূর্ব লাগছে গো। আয় রে ছুটে আয়, আয় রে ছুটে আয়। আজকে দুপুর সারা কাজ, ওই জন্য ভাবলাম চলো আজকে সমুদ্র পাড়ে যাবোই যাবো, একটু লেট হলে হোক। ম্যানেজারকে বলে এসেছি আজকে, কোনো অসুবিধে নেই। তবে লেট করবো না, চলে যাবো। কেনই বা লেট করতে যাব, একদিন লেট করব, 5 দিনের জন্য কথা থাকবে, চলে যাবো।
আমরা কজন মিলে সূর্য দেখব বলে চললাম টাইগার হিল। টাইগার হিল থেকে সূর্য ওঠা দেখা ভীষণ মজার। না, এটা টাইগার হিল সূর্য এটা অস্ত যাওয়া, সূর্য ওঠা নয়, সূর্য অস্ত যাওয়া। তো টাইগারের সঙ্গে না গানটা মনে পড়লো, তাই একটু গেয়ে দিলাম, ভালো লাগলো। মাঝে মাঝে কিছু কিছু ভালো ভালো জিনিস দেখলে না মন থেকেই গানটা বেরিয়ে চলে আসে, যদি সেরকম ধরনের কোনো গান থাকে। তো যাই হোক, এইটাই মনে পড়ে গেল। যেমন এখন সাগর দেখছি, সাগর ডাকে আয় আয় আয়। আমার গলার আওয়াজও ভালো না, আমি গান গাইতেও পারি না, শুধু শুনতে ভালোবাসি। শুনতে শুনতে, গান শুনতে শুনতে আমি হারিয়ে যাই। হা, কি ভালো লাগছে জলটা। ওদিকে দেখো সূর্য অস্ত, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউ দেখতে ব্যস্ত। আজকে একটু নতুন ধরনের করলাম ভিডিওটা। ছেলে এসেছিল না, একটু শিখিয়ে দিয়ে গেছে, মামা এরকম করেও করবে তুমি ভিডিও, ওই জন্য করছি আর কি। কি অপরূপ লাগছে গো, দারুণ লাগছে। আমার পেছনের দিকটাও দেখো, আর এই যে মানে আমার এই পাশটা আর সামনের দিকটাও দেখতে পারো, দুদিকেই দেখা যাচ্ছে। একদম কাচের মতন লাগছে জলটা, সূর্য কিরণটা পড়ছে না, কাচের মতন লাগছে দেখতে। দেখো, আর এই মহাশয়কে দেখো, হ্যাঁ একদম জ্বলন্ত শাঁখগুলো নিয়ে এসছে, যেন একদম জ্যান্ত। কত কি পড়ে আছে এখানে দেখো, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে, দারুণ লাগছে। এপাশটাও লোক রয়েছে, অনেকটাই লোক রয়েছে, আর ভালো লাগছে দেখতে, দেখো দারুণ লাগছে দেখতে। দোকান বাজার মোটামুটি সব খোলাখুলি হয়ে গেল আস্তে আস্তে, আরও যারা যারা বন্ধ করে রেখেছে ওগুলোও সব খোলা হয়ে যাবে। উফ। তো ফ্রেন্ডস চলো এবার যাওয়া যাক, অনেকক্ষণ হয়ে গেল। যদিও আমি বলে এসেছি, কিন্তু কি করব, থাকবো না, চলে যাবো, বেশিক্ষণ থাকাটা আমার উচিত হবে না। ব্যাস সেই ওপাশেও অনেক লোক আছে, এপাশেও অনেক লোক আছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর সব থেকে তো বেস্ট লাগছে এইটা, সূর্য অস্ত, তাই না? চলো যাওয়া যাক, আর দেরি করবো না। অনেক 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 কাজ, এখন অবধি দোকানে এসে বইনি করিনি, একটা বইনি করতে হবে, নাহলে ভাল লাগবে না। চলো।
তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন গিয়ে রুটি নেব। তো ফ্রেন্ডস, চলে আসলাম বাড়ি, আর এখন বাজে 11টা বাজতে 15 মিনিট বাকি হয়েছে। একদম সবজির বাজারও করে নিয়ে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ব্যাগ, বাবা গো, এই যে সব নিয়ে চলে এসেছি। বেগুন, পটল, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, ব্যাস এইটুকুই নিয়ে এসেছি। ওইটুকু আগে খাই, ঘরে টমেটো আছে, ওইটুকু খাওয়া শেষ হোক, তারপর আবার দেখবো। তো চলো বন্ধুরা, আগে যাই, কাপড় চোপড় তো শেষ ছেড়ে নিলাম। আপাতত আগে বসি, একটুখানি বসে নিই, তারপরে আবার আসছি। তো চলো ফ্রেন্ডস, খাওয়া দাওয়াটা রেডি করি। 11:45 বেজে গেল, 11:45। যদিও 15 মিনিট ফাস্ট আছে, মানে 11:30। আর খাওয়া দাওয়াটা করে নেবো বসে বসে। চলো বাসনটা নিয়ে আসি। খাবার দাবারগুলো একদম রেডি করে নিই, তারপরে ভিডিওটা পোস্ট করবো, কেমন? তো চলো ফ্রেন্ডস, আজকের সমুদ্র পাড়ের যে ভিডিওটা, আমার সব থেকে তার মধ্যে কোন জিনিসটা ভালো লেগেছে জানো? বলবো না, দেখি তোমরা বলো, তোমাদের কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে আজকে সমুদ্র পাড়ে যে জিনিসটা দেখিয়েছি, সব থেকে কোনটা ভালো লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানিও। দেখি দেখি আমার মনের সঙ্গে তোমাদের মনের মিল আছে কিনা। আমি সেটাই দেখার জন্য দেখছি কে কী কমেন্ট করছো যে আজকের সমুদ্র পাড়ে সব থেকে বেস্ট কোন জিনিসটা ছিল, অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।